আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমাদের বাংলাদেশের অনেক মানুষই আমরা মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকাতে বিদেশে থেকে আমরা শ্রম বিক্রি করি। দেশে আসার সময় পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের জন্য এবং গৃহস্থালী কাজের জন্য আমরা কিছু উপহার সামগ্রী এবং ব্যবহারযোগ্য জিনিসপত্র আনি। এগুলি আনতে বিশেষ করে এসব পণ্য আনতে শুল্ক দিতে হয়। তো সরকার এবার 19টি পণ্য বিনা শুল্কে আনার একটি ঘোষণা দিয়েছে। তেমনই একটি রিপোর্ট ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত শুনি। বিদেশ থেকে আসার সময় যাত্রীরা নিজের ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মা সহ আত্মীয় স্বজনের জন্য নানা ধরনের উপহার সামগ্রী আনেন। আবার গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসেন তারা। এই জন্য সরকার ব্যাগেজ রুল সুবিধা দেয়। 19 ধরনের পণ্য বিনা শুল্কে এবং 11 ধরনের পণ্য শুল্ক কর পরিশোধ করে আনা যায়। এজন্য কোনো ঋণপত্র, এলসি খুলতে হয় না। ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে ফেরার সময় আনা যাবে ওইসব পণ্য। সরকার 2-1 বছর পর পর ব্যাগেজ রুল পরিবর্তনে আনে। এবারের বাজেটেও পরিবর্তন আনা হয়েছে। বিনা শুল্কে যা যা আনা যাবে, কি কি আনতে পারবো আমরা বিনা শুল্কে? 12 বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী 65 কেজি ওজনের ব্যাগেজ শুল্ক কর ছাড়া খালাস করতে পারবেন। তবে 12 বছরের নিচের বয়সী যাত্রী 40 কেজি ব্যাগেজ বিনা শুল্কে খালাস করতে পারবে। বিনা শুল্কে যে 19 ধরনের পণ্য আনা যাবে, এ পণ্যের তালিকায় আছে দুটি ব্যবহৃত মুঠোফোন, একটি নতুন মোবাইল ফোন, 15 বর্গ মিটার আয়তন বিশিষ্ট কার্পেট, 29 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer scanner, printer, video camera, still বা digital camera, oven, microwave oven, rice cooker, pressure cooker, gas oven, toaster, sandwich maker, blender, food processor, juicer, coffee maker, সেলাই মেশিন, টেবিল ফ্যান, ব্যক্তিগত ব্যবহারের জন্য খেলার সামগ্রী, 100 গ্রাম ওজনের সোনার গয়না, এক কার্টুন সিগারেট, সিডি ও স্পিকার সহ মিউজিক সিস্টেম। এগুলি একদম বিনা শুল্কে আনা যাবে। শুল্ক কর পরিশোধ করে যে 11 ধরনের পণ্য আনা যাবে, এগুলির মধ্যে 170 গ্রাম ওজনের স্বর্ণভার 170 বার ওজনের আনা যাবে। এই জন্য 40,000 টাকা শুল্ক কর দিতে হবে। এছাড়া 234 গ্রাম বা 20 তোলা রৌপ্যবার, 30 ইঞ্চি বা তদূর্ধ্ব টেলিভিশন, হোম থিয়েটার, রেফ্রিজারেটর ও deep freezer, air conditioner, dish antenna, HD camera, ঝাড়বাতি, বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এয়ারগান, ডিশ ওয়াশার বা ওয়াশিং মেশিন বা ক্লথ ড্রায়ার আনা যাবে। এসব পণ্যে 300 টাকা থেকে শুরু করে 90,000 টাকা পর্যন্ত শুল্ক কর পরিশোধ করতে হবে।
এবার যত পরিবর্তন, এবার বাজেটে বিদেশ থেকে ফেরার সময়ে বছরে একবার সর্বোচ্চ 117 গ্রাম ওজনের একটি করে সোনার বার আনতে পারবেন। সোনার বার আনার ক্ষেত্রে প্রতি ভরিতে 11.664 গ্রাম, শুল্ক 5,000 টাকা নির্ধারণ করা হয়েছে। আগে একজন যাত্রী বিদেশ থেকে দেশে ফেরার সময় যতবার খুশি ততবার 100 গ্রাম ওজনের সোনার গয়না বিনা শুল্কে আনতে পারতেন। এখন থেকে একজন যাত্রী বছরে মোট 100 গ্রাম ওজনের সোনার গয়না বিনা শুল্কে আনতে পারবেন। বিদেশ ফেরত একজন যাত্রী দুটি ব্যবহৃত মুঠোফোন প্রতি বছর একবারই একটি নতুন মুঠোফোন শুল্ক কর পরিশোধ ছাড়া আনতে পারবেন। এ হলো একটা আনতে পারবেন মুঠোফোন এবং নতুন, আর দুটো হলো ব্যবহৃত। এবং স্বর্ণ 100 বার স্বর্ণ আগে ছিল প্রতিবার যতবারই আনতো এ 100 গ্রাম করে নিয়ে আসতে পারতো, কিন্তু এবার বৎসরে একবার আনতে পারবে। তার জন্য যারা এরকম অনেক কথা আছে যে লাগেজ পার্টি, ওই লাগেজ পার্টিরা কিন্তু এবার সুবিধা করতে পারবে। যাক, আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ।